বর্ণি সাহেবের একটা কেরামত। পয়লা নম্বর কেরামত আজকের এই মহফিলের যে উপস্থিতি এবং তার ইন্তেকালের পরে প্রায় 24 বছর পর্যন্ত এই যে একই দাসে ধারাবাহিকভাবে এত সুন্দর চমৎকার বা উপস্থিতির মাধ্যমে অনুষ্ঠিত হয়, এটাই মূলত একজন অলির লাগি বহুত বড় কেরামত, ঠিক কিনা না স্যার? এবং সাধারণ মানুষ নাই, এখানে যারা আইসেন অনেক উপরর মানুষ আল্লাহ পাকে এই মহফিলে হাজির করছে। আমরা একটা কথা সবাই জানিয়ে রাখা উচিত, অলির সুহবতে একজন আদনা মানুষও অলি বানাই দেয়। সুবহানাল্লাহ। হযরতে শাহজালাল মুজাররদে এমনই এমন থেকে শুরু দিছিল তাই একলাই সিলেট পর্যন্ত আইয়া পৌঁছতে পৌঁছতে বিভিন্ন অঞ্চল থেকে তানোর আশিকান ভক্তবৃন্দ থেকে কিছু মানুষ সঙ্গী হয়েছেন সিলেট আইতা, এবং এরার সংখ্যা হইল গিয়া 360 জন। এখন আপনারা শাহজালাল সাহেবের নাম একলা লয় নি না 360 উলিয়া লগে লাগাইন সাহেব, 360 এরা অলি হইলে গিলা। এই অলির সোহবত তাহলে আল্লাহ পাকে এরারে অলি হিসাবে কবুল করিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই কারণে আমরা অনেক সময় হইয়া থাকি মাকিনর ফজিলতে মুকানোর দাম বাড়ে। বর্ণীর সাহেব এই জায়গাত আল্লাহ পাকে আনচনে হলি আসলা, যার ফলে আজকে এখানে অনেক নূরর বাতি হল এখানে জ্বলের। সুবহানাল্লাহ। আমরা সাহেব কুলা ফুলতলি রহমতুল্লাহি আলাইহির সোহবত তাকিয়া তানোর যে খলিফা বিন্দু আছেন, মুআজ্জাজ খলিফা বিন্দু আছেন, যারা দেখিয়া আইজও আমরা আলোর পথ পাইরাম, এরার মাঝে অন্যতম এক আলোকবর্তিকা হইলে গা বর্ণীর সাহেব রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাবর সোহবতর কারণে আর বাস্তব আজকে রাত্রে যখন নামবো কেন ও দেখুন যেন বিভিন্ন কয়েকটা বাতি জ্বালাইয়া রাখছে, কিতার লাগে অন্ধকার যে সময় নামি যাব এই জায়গার অন্ধকার যাতে দূর হয়, তখন তিন চারটা জায়গা আপনারা বাতি জ্বালাইয়া রাখছে। আমরা সাহেব ফুলা রহমতুল্লাহ আলাইহি যে মিশন লইয়া আইসই, এদেশর ইসলামর বাতি জ্বালাইবার লাগি যত বেদাত হল আছে, যত কুসংস্কার আছে, যত কুফরি আছে, সেই মতবাদগুলারে দূর করার লাগি যে মহান দায়িত্ব লইয়া আইসই, এই দায়িত্বটা পরিসমাপ্ত করার লাগি যুগে যুগে যাতে এই কাজগুলা চলে, এই কারণে আমরা সাপগুলা বিভিন্ন অঞ্চলও কিছু খেলাফতি দিয়া বিভিন্ন মানুষের বাতি হিসাবে আল্লাহ আমরা সাহেব কিবলা রাখিয়া গেছেন। এরার মাঝে অন্যতম একজন হইলে গিয়া আজকের এই বর্ণীর সাহেব রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ।
এই বর্ণী সাহেবের ওসিলায় রাখালগঞ্জ মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ার বাদে বহুদিন তাই খেদমত করছে। আমি এক নালায়েক, আমার ওয়ালিদ সাহেব সৎফুরি রহমতুল্লাহি আলাইহি সবসময় ছোটো ডাক্তার থেকে আমরা নাম শুনিয়ে আইসে বর্ণী সাহেব এখানে ওয়াজ যাইতে। আমরা সাহেব কিবলা এই জায়গাতে, এই জায়গার মর্যাদা এমন, কেন হিফজুল বাহারের চিল্লা দিতে বানতে শুনছি, সুবহানাল্লাহ।
এখনো দে।
আর সাহেব কিবলার এত মায়ার মানুষ আসলা বর্ণীর সাহেব। আজকে এক আলোচনা প্রসঙ্গে আমি জানিয়া ধন্য হয়েছি যে সাহেব কিবলারে এই পরিমাণ শ্রদ্ধা করতে আসলে আমরা শিক্ষা দিব লাগে। বর্ণীর সাহেব প্রচার বিমুখ মানুষ আসলা, কোনো শান মান কিচ্ছু আসিল না, কিন্তু সাহেব কিবলারে উস্তাদ হলরে মুরব্বিয়ানে কেরামরে এই পরিমাণ শ্রদ্ধা করতা, এতিমানার ওখান থেকে বলে বর্ণীর সাহেবের জুতা উতা খুলিয়া মশা বান্ধিয়া বগল লইয়া সাবর দরবার হাজির হইতে গেছে। সুবহানাল্লাহ, কি পরিমাণ তাজিম আছে যে শরীয়তের কোনো বিষয় নাই, কিন্তু এস কেমন এক জিনিস কেন শরীয়তে হইয়া দেওয়া লাগে। আর আপনার নিয়ত যদি সহি থাকে ওখান থেকে আপনি অনেক কিছু পাই দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম মালিক সাহেবের জীবনী পাওয়া যায় যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত এই পরিমাণ আছিল যে তাই মদিনা শরীফের শহরের ভিতরে কোনোদিন কজায় হাজত অর্থাৎ পেশাব পায়খানা করতেন, নবীর শহর করিয়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই কর্তা কিতা শহরের বাইরে গিয়া কজায় হাজতর প্রয়োজন দেখা দিলে শহর ছাড়িয়া বাইরে গিয়া এই হাজত পুরা করিয়া দিত।
সুবহানাল্লাহ।
এখন বারবার যদি সকালে একবার, দুপুরে একবার, বিকালে একবার ধরে তো কতবার তাইটা ওনার বাইরে যাইবা। এই সমস্যা যাতে না হয় কিতাবও দেখা যায় ইমাম মালিক সাহেব রহমতুল্লাহ আলাইহি শুধুমাত্র কয়েকটা খাজুর খাইয়া থাকতা, এমনকি কোনোদিন একটা দুইটা খাইয়া থাকতা যাতে পেশাব পায়খানা না ধরে। সুবহানাল্লাহ। এত বড় উঁচুমানের মুহাদ্দিস আসলাম, নবীর মহাব্বতর কারণে মদিনা শরীফ থাকিয়াও মক্কা শরীফ গিয়া জীবনে একবার মাত্র হজ করছে। হইবা এগু বালা খাম হইল নবীর মহাব্বতে। তার ইচ্ছা হইল গিয়া মদিনা শহর যাতে তার মৌত হয়, নবীর শহর যাতে তাই ইন্তেকাল করতে পারেন, সেই যে এসকি, সেই যে মনের প্রত্যাশা, ওখানে শুধুমাত্র ফরজ আদায় করার লাগে একবার জীবনে হজ করছেন, আর মদিনা শরীফের বাইরে কোনোদিন গেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাই হইল এসকি। মানে হাউলিয়া একরামও মক্কা শরীফ মদিনা শরীফ সফর করছেন খালি ভাই। আপনার দিল রে নবীর লোকে যত আগুয়াইয়া রাখবা, আপনি মুরিদ আপনার ফির সাবর লগে যত তাজিমের সম্পর্ক রাখবা তত আপনার লাভবান।
আমরা পীর সাহেব, আমরা সাব, এরা মহব্বত করি কিতার লাগি, এরা আমরারে মদিনা শরীফ মুখী বানাই। উদ্দেশ্য একটাই, সবার গন্তব্য কিন্তু মদিনা শরীফ। নবীর সাথে সম্পর্ক লাগাইয়া দেয়, এখানে নিসবত দিয়া দেয়। নিসবতের কিন্তু অনেক ফজিলত আছে, অনেক মর্যাদা আছে। সাবে কইছে ওই যে এজিদি নিসবত চেষ্টা কইছে, আপনার মাঝে কেউ মীরজাফর নাম রাখবানি, এগুলো এটা গাইলেই গেছে যে সাই গাইল দিব, যদিও আপনি দুষ্কর্তা নাই, তার বাদে হইব এই কি জাত নাম রাখল, আর খুব ব্যাগ খোলার কিছু হয়েছে না, এই গাইল তো হইব আর নাই। এইটা একটা নিসবত খারাপ হয়ে গেছে। তো হাজিরান মহফিল বর্ণী সাহেব আমরা লাগিয়ে এক আলোর বাতি আসলাম। আজকে অবশ্যই তার রুহানি অবস্থান তওয়াজ্জু এই মাহফিলের প্রতি আছে, আমরা যারা আইছি আমরার প্রতি আছে, এবং আজকে আমরা এখানে আইতে পারি, আমরা ধন্য, ঠিক কিনা না?
ঠিক।
অলি হলর রুহানি ফয়েজ, অলি হলর রূহ জিন্দা থাকলে যেরকম অবশ্যই তো অনেক শক্তিশালী, ইন্তেকালের বাদে তারা রূহ আরো শক্তিশালী হয়ে যায়। সুবহানাল্লাহ। তারা এই দুনিয়ার আড়ালে গিয়াও এই সমাজরে কিভাবে সুন্দর করা যায়, এই সমস্ত প্রতিষ্ঠান হল কিভাবে চলে, এই সমস্ত সমাজের মানুষগুলা কিভাবে আলু পায়, তারা হকান থাকি এটার তদারকি করেন। সুবহানাল্লাহ। আজকে আপনারা যারা আইসেন, বর্ণী সাহেবের মহব্বতে আইসেন, ফুলতলি সাহেবগুলার মহব্বতে আইসেন, আমরা মুফতি সাহেব কেন আইবা মহব্বতে আইসেন, হাসান আলী সাহেব, আমরা দৃষ্টিভঙ্গিটাও একটা দৃষ্টিভঙ্গি কিতা, এরা রসুল্লাহ আল্লাহ এবং আল্লাহ রসুল্লাহ আমরা খুশি করতাম। এখন আজকে বর্ণী সাহেব ইসালে সব আইসে, আমরা গেলে এই মহফিলটা সফল হইব, আমরা গেলে দোয়া হইব, আমরা কিছু সহযোগিতা করবো, এই মাদ্রাসাটা উপর দিকে উঠবো, এই বর্ণী সাহেবের এই খেদমতটা তরক্কির সাথে বাকি থাকবো, ঠিক কিনা যাব? আল্লাহকে আমরা তামামের খেদমতটা কবুল করুক। আসলে ওয়াজ করার যোগ্যতাও নাই, ওয়াজ করার লাগে কেন আইছে। আমি আপনারা দোয়া চাইলাম, আর বিশেষ করে বর্ণী সাহেবের সৎকায় জারিয়ার যতটা হাদিস শরীফ দ্বারা সাবিত সব সাইডগুলো আছে। সুবহানাল্লাহ। তিনটা সিলসিলার মাঝে নেক সন্তান রাখিয়া গেছেন, এরা সবসময় দোয়া করে। আজকে যে অনুষ্ঠানগুলা এগুলা তারারও পরিচালনায়, তারারও ব্যবস্থাপনায় হল। পণ্ডিত সাহেব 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 দাদা আমার জানা মতো দুইজনের লগে খুব ঘনিষ্ঠ সম্পর্ক। আল্লাহ পাকে তার সবার হায়াত সেহত বরকত দান হরুকা, সবাই আল্লাহুম্মা আমিন। এবং বর্ণী সাহেবের সুযোগ্য উত্তরাধিকার যাতে তারা হইতে পারে, বর্ণী সাহেব যেভাবে দিনের খেদমত করিয়া গেছে, এই খেদমতগুলো যাতে তারা সবসময় জিন্দা রাখতে পারেন, তারাও যাতে এই খেদমতের লোকে জড়িত রাখতে পারেন, সেই তৌফিক যাতে আল্লাহ পাকে দান করে, সবাই আল্লাহুম্মা আমিন। আর আমি আমার কথা দীর্ঘায়িত করলাম না। আর এত বড় বুজুর্গের শানও বেশি কথা হইতে গেলে বেয়াদবি হয়ে যেতে পারে, আমারও ক্ষতি হয়ে যেতে পারে। আল্লাহ আমাকে মাফ করুকা। আর সবার কাছে দোয়া চাইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।